আজ একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। এটা আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা কিন্তু ভালোই লাগবে, চটপটা বেশ খাবার এবং খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি একবার দেখে নিন আমি কিভাবে এটাকে তৈরি করব। এর জন্য আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চামচ এখানে গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। জিরেটা ভাজা হয়ে গেলে পর এরপর আমি এখানে খুব মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। ভালো করে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, নিয়ে টমেটোর কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ও ভালোভাবে একটু ভেজে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তিন চারটে রসুনকে কুচি করে নিয়েছি, সেই রসুন কুচিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। সমস্তটাই একটু ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কাঁচা গন্ধটা আসবে এর। খুব ভালোভাবে এটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি সব মশলা দেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে আছে ধনে, জিরে, গরম মশলা, সমস্ত মশলা রয়েছে। সেটাকে আমি লঙ্কা, তেজপাতা সবটাকে আমি ভেজে হালকা গুঁড়িয়ে নিয়েছি। সেখান থেকে আমি দু চামচের মতো দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে আবার কষিয়ে নিলাম। মশলাটাকে কিন্তু এখানে খুব ভালোভাবে কষাতে হবে। এবার আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিটের মতন রেখে দেবো, যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায়।
গ্যাসের উপরে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে আমি বেশ কিছুটা গাজর দিয়ে দিলাম। একটা বড় সাইজের গাজরকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম নিয়ে নিয়েছি সবুজ আর লাল, সেটাকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা ফুলকপির ফুলগুলোকে শুধু নিয়েছি, সেই ফুলগুলোকেও কেটে টুকরো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দেখুন শুধু ফুলগুলো নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব, বেশি খুব বেশি জল দেব না, কারণ এই জলটাকে আমি পরে সবজিতে দেব, সেজন্য জলটা বেশি যাতে না হয় সেই রকম মাপ মতোই জল দেবো। এখানে পুরো এক কাপ জল দিচ্ছি, আর এক কাপের থেকে কম আমি হাফ কাপের একটু কম জল দিয়ে দেব। জল নিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেবো। আর এর মধ্যে দেবো একটা বড় সাইজের আলুকে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখুন সেটাকেও দিয়ে দিলাম। আর বেশ কিছুটা কড়াইশুঁটি দেবো, এখানে আর অন্য কোনো সবজি দেবো না। দিয়ে এবার এটাকে আমি বন্ধ করে নিয়ে এর মধ্যে কিন্তু কোনো রকম মশলা আমি আর দেবো না। দিয়ে এখানে খুব ছ সাতটা সিটি দিয়ে নেবো, যাতে খুব ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এদিকে কড়াইতে যে মশলাটা কষাতে দিয়েছিলাম সেটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার এই মশলাটার মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম এক মুঠোর মতো। এবার আবার ভালো করে ধনে পাতাটাও মশলার সাথে কষিয়ে নিচ্ছি, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার যে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি সেটা সাত আটটা সিটি দিয়ে নিয়েছি আমি, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন জলটাও অনেকটা কমে গেছে। এবার সেই জলটা সমেত আমি সবজিটাকে পুরো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আর আলাদা করে কোনো রকম জল দেব না। এবার সবজিগুলোকে ভালো করে এই মশলাটার সাথে আমি কষিয়ে নেব, যাতে সবজিগুলো একদম গলে যায়, তাহলে কিন্তু খেতে এটা ভালো লাগবে। এভাবে গলে গেলে পর এটা আপনারা রুটি, পরোটা, লুচি বা পাউরুটির সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। খুব ভালোভাবে মশলাটার সাথে কিন্তু এই সবজিগুলোকে মিশিয়ে দিতে হবে। আমি হাতার পেছন দিক দিয়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে সেটা দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন, বা যখন প্রেশার কুকারে সেদ্ধ করছেন তখনও কিন্তু সেদ্ধ করার পরে প্রেশার কুকারে আলাদা করে এটাকে ঘেটে গলিয়ে নিতে পারেন। বা যখন সবজিটা মশলাটা কষাচ্ছেন তখনও কিন্তু সবজিগুলো দিয়ে একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েও কিন্তু আপনারা এভাবে রান্না করতে পারেন। সেটা সম্পূর্ণ আপনাদের কাছে, আপনারা কি করে করবেন। আমি তাড়াতাড়ি হবে বলে তাই প্রেশার কুকারে আলাদা করে সেদ্ধ করে নিয়ে তারপরে মশলাটার মধ্যে এই সবজিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে সবজিগুলোকে আমি ঘেটে দিচ্ছি।
তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। একটু ফুটে উঠলে পরেই এটা তৈরি হয়ে যাবে। তারপর আমি এটাকে মাখন দিয়ে শেষে নামিয়ে দেবো। এটা কিন্তু খেতে অপূর্ব লাগবে। সম্পূর্ণ এটা তৈরি হয়ে গেলে পর এর মধ্যে আমি একটু পাতিলেবুর রস দেব, তাহলেই এই সবজিটা একদম তৈরি। কারণ আগে থেকে নুন মশলা সমস্তটাই কষানো ছিল, তাই এই সবজিটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। খুব ভালোভাবে দেখুন মিশিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশেও গেছে প্রায়। খুব ভালোভাবে ঘেঁটে দিয়েছি। এবার এর মধ্যে আমি অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে আরও খেতে ভালো লাগবে। এখানে নুনটা একটু আপনারা চেখে দেখবেন যে নুনটা ঠিক হয়েছে কিনা। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে এর উপরে খুব সামান্য ধনে পাতা আর একটা মাখনের টুকরো দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। এটা আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত যার সাথেই খান না কেন দারুণ লাগবে খেতে। এবার আমি এটা তৈরি হয়ে গেছে, গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে আমি বেশ কিছুটা মাখন দিয়ে দিলাম। এই মাখনটার মধ্যে আমি এবার সামান্য একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখনটা গলে গেলে পর এর মধ্যে সামান্য আমি একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা যে মশলাটা পাওভাজির জন্য বানিয়েছিলাম সেই মশলাটাও দিতে পারেন। আমি পুরো চাটুতে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার পাউরুটির টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। এটা কিন্তু আপনারা রাত্রেবেলা ডিনারেও খেতে পারেন বা সকালে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু যখন খুশি আপনারা খেতে পারবেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে এভাবে যদি একবার বানান। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তখনই আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর দেখা শেষে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে রেসিপিটা তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে পারেন। আর দেখা শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের রেসিপিটা তাহলে তৈরি হয়ে গেল। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। সম্পূর্ণ তৈরি হয়ে গেল পাওভাজি, মশলা সমেত পাওভাজি।